নমস্কার দর্শক বন্ধুরা, অদৃশ্য বাণী চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো, দুনিয়ায় এরকম অনেক লোকই আছেন যারা নিজের লক্ষ্য পূরণ করতে দিনরাত এক করে দেন, কিন্তু তা সত্ত্বেও তার ভাগ্যে যদি কিছু এসে থাকে সেটা হলো অসফলতা। আর শত চেষ্টা করেও সে তার অসফলতার কারণ খুঁজে পায় না। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এরকম সময়ে আমাদের সাহায্য করতে পারে শুধুমাত্র আমাদের ধর্মশাস্ত্র। শাস্ত্রে কিছু এমন ধরনের কর্মের কথা উল্লেখ করা রয়েছে যা করলে দুর্ভাগ্য থেকে মুক্তি পাওয়া তো যাবেই এবং এর সাথে সফলতা আপনার পা চুম্বন করবে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই কর্মগুলি সম্পর্কে আজকের এই লেখাটিতে। বন্ধুরা, আপনাদেরকে প্রথমেই বলি, যদি আপনার সব কাজে নিরাশা ও অসফলতা দেখা দেয় তবে এর একটি মুখ্য কারণ হলো আপনার দুর্ভাগ্য। কেননা এটা হয়তো আপনিও লোকেদের বলতে শুনেছেন, কাজটা হতেই যাচ্ছিল কিন্তু ভাগ্য সাথ দিল না। তাহলে বন্ধুরা, আপনাদের বলি, আপনার এরকম ভাবনা কোথাও না কোথাও ঠিক হতে পারে। তাই এরকম দুর্ভাগ্যজনক সময়ে নিরাশা ও অসফলতা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের শাস্ত্রে লেখা প্রথম যে কার্যটি তা হল, প্রথমত, প্রতিনিয়ত সকালে দ্রুত ঘুম থেকে উঠে সকাল সকাল স্নান পর্ব সেরে নিন। এরপর একজন গরিব ও দুস্থ মানুষকে কিছু দান করুন। এটাই হলো প্রথম কাজ। দ্বিতীয়ত, হিন্দু ধর্মে তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। সনাতন ধর্মে তুলসী গাছকে পূজা করার কথা উল্লেখ করা রয়েছে। এই জন্য রোজ সকালে স্নান করার পর আপনার গৃহের তুলসী মঞ্চে গিয়ে প্রণাম করুন এবং তুলসী গাছে কিছুটা পরিমাণ জল দিন। ঠিক একইভাবে সন্ধ্যাবেলায় তুলসী মন্দির একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এতে আপনার গৃহ সুখ শান্তিতে ভরে ওঠে। তৃতীয়ত বন্ধুরা, তৃতীয়ত যে বিষয়টির কথা বলবো তা হল গায়ত্রী মন্ত্র পাঠ। যে গৃহে রোজ একবার করে হলেও গায়ত্রী মন্ত্র পাঠ করা হয় সেই গৃহে কোনো সময় দুঃখ দুর্দশা নেমে আসে না। এই কারণেই স্নানপর্ব সেরে নেওয়ার পর একবার গায়ত্রী মন্ত্র পাঠ করে নিন। এটাই আপনার দুর্ভাগ্য দূর করতে অনেক সাহায্য করবে। বন্ধুরা, এই ছিল মূলত আমাদের শাস্ত্রে উল্লেখিত তিনটি এমন কার্য যার মাধ্যমে আমাদের জীবনে সফলতা আসতে বাধ্য। কিন্তু বন্ধুরা, আপনারা কি এটা জানেন শাস্ত্রে উল্লিখিত বিষয়গুলো বাদ দিয়েও আরও কিছু বিষয় রয়েছে যার মাধ্যমে সফলতা আপনার জীবনে আসতে পারে, আর সেটি হলো আপনার প্রতিদিনের কিছু অভ্যাস যা আপনার দুর্ভাগ্যকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। অর্থাৎ কিছু অভ্যাস যেগুলো আপনি প্রতিদিন করতে থাকলে আপনার সফলতা আসার সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়ায়। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই ধরনের কিছু অভ্যাসগুলি সম্পর্কে। প্রথমত প্রথমত যে অভ্যাসটির কথা বলবো তাহলে ধ্যান। বন্ধুরা, আপনারা কি জানেন ধ্যান কোনো ব্যক্তির জীবনে চরম পজিটিভ প্রভাব ফেলতে পারে।
শুধুমাত্র ধর্মের দিক দিয়ে নয়, বৈজ্ঞানিক দিক দিয়েও এটি প্রমাণিত যে ধ্যান করলে শরীর এবং মন দুটোই ভালো থাকে এবং যে কোনো কাজ করার জন্য একটা পজিটিভ এনার্জি এনে দেয়। দ্বিতীয়ত, যে অভ্যাসের কথা বলবো তা হলো সর্বদা জীবনে চ্যালেঞ্জের জন্য তৈরি থাকতে হবে। কেননা আপনি যত জীবনের ঝুঁকি নিতে শিখবেন, আপনার সফল হওয়ার প্রবণতা আরও বাড়তে থাকবে। তৃতীয়ত তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো নিজের জন্য একটি বড় লক্ষ্য ঠিক করা। নিজের লক্ষ্যটিকে সবসময় বড় করে ভাবতে শিখুন এবং সবসময় সফলতার প্রতিযোগিতাতে বড় কোনো প্রতিদ্বন্দ্বী বেছে নিন। কেননা বন্ধুরা, বড় কোনো সফলতা পেতে গেলে সবার প্রথমে আমাদের করণীয় যে কাজটি হলো আমাদের লক্ষ্যটিকে আগে বড় করে ভাবতে হবে। আশা করি বন্ধুরা লেখাটি পড়ে আপনার সমৃদ্ধ হয়েছেন এবং সফলতা পেতে গেলে কি কি বিষয় মাথায় রাখতে হয় তা বুঝতে সক্ষম হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক।